কান এদিকে তাকাও, এই হচ্ছে তোমার চিরুনি, ধরো এই চিরুনি যাতে আর না হারায়।
চিরুনি
তুমি না, কারণ তুমি মাসে দশ বার চিরুনি আড়াও। এই যে চিরুনি কিনে দিলাম, এটা প্রমাণ থাকলো। এই চিরুনি যাতে আর মনে করো কম হইলো একটা চিরুনি। আফিয়া কয় মাস থেকে
চিরুনি তুমি তুমি যদি ভালো থাকো চিরুনি হারাইবে না।
চিরুনি? আচ্ছা আমি আচ্ছা দাও চিরুনি দাও, এটারে আমি এখন এক জায়গায় বাইন্দা দিব, তুমি ওই জায়গা থেকে বাইন্দা চুল আশ্রয়বা না, এটা তুমি আড়াই লাও।
তুমি এদিকে সেদিকে রাখা দাও, আবার বান্দার কি আছে?
আর পুরা ঘরটা ঘুরে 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 চলে চুল আশ্রয়, পুরা ঘরে চুল থাকে। এটা আমি এক জায়গায় বাইন্দা দিব, ওদিকে দাঁড়ায় চুল আশ্রয়, আবার ওদিকে চুল দিয়ে আবার ওই যে ওই যে পোলাপান, যে বুড়া মানুষ চশমা আড়ায় দেখা, বুড়া মানুষের চশমা গলায় পড়ায় দেয় না, তোমার ডানা ওই সিস্টেম করে দিতে দাঁড়াও।
এটা আবার বান্দার কি আছে? এমন করো না তো, মানুষ হাসবো। যাও এটা এগুলা করো না, মানুষ হাসবো।
এই হচ্ছে দড়ি, এখন দড়ির মধ্যে না না
আবার ভিডিও করো না,
শোনো, আচ্ছা কই বানবো বলো না, তুমি কোন তুমি এক্স্যাক্টলি কোন জায়গায় দাঁড়ায় চুল আশ্রয়বা সেটা বলো, একটা স্পেসিফিক জায়গা বলো।
আর বান্দা দরকার নাই, মানুষ হাসবো না। এদিকে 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 রাখতে হবে,
না এদিকে জীবন ওটা থাকবো না, তুমি এদিক থেকে নিয়ে
মানুষ হাসবো তো। তুমি যেটা করতে যাইতেছো, এদিকে কি সুন্দর জায়গা আছে।
এটা সুন্দর জায়গা আছে সেটা আমিও জানি, কিন্তু এটা এই জায়গায় থাকবো না তো। এখান থেকে চুল আসতে আসতে তুমি
ইফতারি করতে হইবে, তাড়াতাড়ি দেরি হয়ে যাচ্ছে, কেমন করো না প্লিজ।
আজকে নিয়া তুমি মাথার কাটাবেন আর চিরুনি, জীবন দেখি মুস্কান চিরুনি খুঁজে পায় না। আর আজ পর্যন্ত কতজন মানুষের থেকে তুমি চিরুনি ধান্দা করছো?
আচ্ছা যাও, ওই কই বানতে হইলে বান্ধব যাও। কিছু বুঝো না,
যেই একটা বাসায় চিরুনি নিয়ে আসে হ্যাঁ থেকে চিরুনি নিয়ে যায়।
এটা বান্দার কোনো প্রয়োজন আমি মনে করি না।
অবশ্যই প্রয়োজন আছে।
তুমি কিছু বুঝো না, আমি জানি না তুমি কই বানবা, তোমারটা তুমি জানো।
আচ্ছা এখন কোন জায়গায় বাইন্দা দিব সেটা বলো। বারান্দায়? বারান্দায়
এই বানলে মানুষ দেখলে এসে যারা কোন মেহমান আসলে তারাও হাসবো।
তুমি হাসার কাজ করো কি জন্য?
কই হাসার কাজ করি তুমি? তুমি একবার তুমি তো কই রাখো, আমার দোষ তোমাকে কত শিয়াল, তোমার দোষ দেয়।
আমি আমি কই রাখি না মুস্কান, চিরুনি সবসময় তুমি আর এলাও।
হ্যাঁ
এখন কি বারান্দায় দিমু? রাত্রেবেলা তো বারান্দায় গেলে ভয় পাইবা, তাহলে কই এই যে এদিকে বাইন্দা দিই, ঠিক আছে?
না বারান্দা না, বনের বানবা না, কেউ দেখলে শরম, যাও দরকার নেই।
শরমের কাজ করো কি কারণে?
না তুমি হুদাইটা বেশি করতেছো, এটা বান্দার কি আছে?
হ্যাঁ না না, তুমি দুই দিন আগেও কইছো হ্যাঁ আমার চিরুনি কিনে দেয়নি, চিরুনি আর কাটাবেন জীবনও ঠিক রাখতে পারো না তুমি। আমি এটা এখন এদিকে বানবো,
আবার ঘরে বানতাছে, ফাইন, ঘরে বান্ধব না তো মানুষ দেখলে খারাপ না।
আচ্ছা এদিকে বাইন্দা দিই। কই বানবো তাহলে? কো ওয়াশরুমে বাইন্দা দিমু?
আচ্ছা বারান্দায় বান্ধব
হ্যাঁ না না বারান্দা না, বারান্দা পরে কুবা কি আমার ভয় লাগে রাত্রেবেলা আমি চুল আসতে পারতাম না, এটি কইবা?
না, না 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 বারান্দায় বান্ধব, মানুষ দেখলে আরো খারাপ করবে
হ্যাঁ না না না, পরে রাতে তুমি এখান থেকে চিরুনিটা খুলে লয়ে যাবা এই উসিলা দেখা।
না। আমি বলছি না এখানে বান্ধব, ঘরে বানবা না বলছি না, এনে বান্ধবা, এদিকে বান্ধব।
হম আমি এখানে বানবো না না না,
আর তুমিও বাইরে বারান্দায় থাকবো, ঘরেই থাকবো।
সরো সরো, ডিস্টার্ব করো না মুস্কান, আমি এই জায়গায় বানিয়ে দিব।
না এদিকে বান্ধব না প্লিজ,
না না ধরো তুমি তুমি বান্ধো, এই জায়গায় বান্ধো,
কথা শুনো না, সবকিছু তোমার মন মর্জি মতো করো।
প্যান প্যানাইবা না। অবশ্যই আমার মন মর্জি, আমার আর ভালো লাগে না তোমার লগে চিল্লাচিল্লি করতে। একটা পিচ্ছি পোলা বানানো লাগে না, যে পরিমাণ চিল্লাচিল্লি করা লাগে তোমার লগে এর চাইতে বেশি ছেলে একদম।
এদিকে আসলাম আমি কেমন
অবশ্যই এক জায়গায় দাঁড়ায় চুল আশ্রাইবা, তাড়াতাড়ি বান্ধব। এবার ঠিক আছে না?
কোনো কথাই শুনো না তুমি, তোমার মন।
হ্যাঁ
মতো সব কিছু।
একবারে পারফেক্ট। এখন এদিকে থেকে চিরুনি দেখবা আগামী এক বছর আর হারানোর কোনো সম্ভাবনা নাই।
যাও এন থেকে, এখন ভাল লাগে না, দূর।
Okay bye. এই চিরুনি আবার এমনি এমনি আসা দিচ্ছ কি কেন? চিরুনির অপমান করছো কে? চিরুনি ঠিক করে রাখো। আর ফারাজ যাতে চিরুনি না ধরে, যেটা আমি দেখাই দিই, সিস্টেম দেখাই দিই। না না, এটা এই যে হ্যাঁ, এই তুমি টান দিয়ে নামাইলে বাসায় এসেছে, টান দিয়ে নামাও, এই তো হ্যাঁ।
আরে এদিকে এত
আবার ঢিলা দাও, ঢিলা দাও। না না, এটা ফারাজ পরে ফারাজ ধরবো, পরে আবার আবার কবে চিরুনি খুঁজে পাই না। বাস হ্যাঁ গুড। চুল আসলে সবসময় জায়গায় রেখা দিবা, হয়েছে?
কি হাসির ঘটনা।
যা এবার যা ইফতারি বানাও, ঠিক আছে না? আর চিরুনি হারাইবো?
না, জামাই হারাইবো কিন্তু চিরুনি হারাইবো।
হ্যাঁ এবার পারফেক্ট।